নমস্কার বন্ধুরা, আজকে আমি এই যে কুমড়ো পাতার বড়া করব। কুমড়ো পাতা মানে এই কুমড়ো গাছটা আমাদের ছাদে হয়েছে, দুটো ডাল বেরিয়েছে। তা যে পাতাগুলো একটু বুড়ো হয়ে গেছে সেগুলো শাক খেতে ভালো লাগবে না, ওই জন্য ভাবলাম একটু বড়া করে ফেলি। আজকে ডাল হয়েছে, ডালের পাতে বড়াটা বেশ ভালোই লাগবে, ওই জন্য কুমড়ো পাতাগুলো তুলে নিয়ে এসেছি। গাছে ফুল তুলতে গেছিলাম ছাদে, তখনই কুমড়ো পাতাগুলোকে নিয়ে এসেছি। তো আমি আগের দিন, এর আগে আমি মুসুর ডাল দিয়ে পুর করে দেখিয়েছিলাম আপনাদেরকে। তা আজকে আবার অন্য প্রসেসে করছি। এটা হচ্ছে আমি প্রথমে বেসন নিয়ে নিয়েছি, আর তার মধ্যে নুন আর হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি এটা মেখে নেব। একটু শুকনো করে মাখবো, মানে ব্যাটার হবে না এটা, এটা একটা পুর তৈরি করব, মানে যেটা আমি কুমড়ো পাতায় দিয়ে ভাজবো এটা। ওই জন্য কুমড়ো পাতা এটাকে পুরটাকে যে ঠিক এইভাবে মাখিয়ে নিচ্ছি। তাতে কী হবে বলুন তো, কুমড়ো পাতা যখন ভাজবো মানে মুড়বো, তখন পাতাগুলো না একটা পাটের সাথে আরেকটা পাট খুলে যাবে না, আর ভালোভাবে আটকে থাকবে। আর পুরটা থাকাতে কুমড়ো পাতার বড়াটা বেশ খেতে ভালো লাগবে। তো ওই জন্য আমি এইভাবে এই প্রসেসে করছি। তো আপনারাও একদিন বাড়িতে বানিয়ে খাবেন। আজকে আমার মঙ্গলবার নিরামিষ বলে আমি আজকে পেঁয়াজ কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা দিলাম না, গুঁড়ো লঙ্কাই দিয়েছি। এইভাবে ঠিক মুড়িয়ে নিয়েছি ত্রিকোণাকৃতি করে। আর এটাকে আমি চালের গুঁড়ো দিয়ে, চালের গুঁড়ো একটা ব্যাটার করে তারপরে ভাজবো। আপনারা যদি মানে আমিষ দিনে করেন তাহলে এটাকে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে বেসনটাকে ভালো করে মাখিয়ে পুরটাকে বানাবেন, তাহলে আরও ভালো লাগবে খেতে। তো আজকে মঙ্গলবার করে নিরামিষভাবে করছি এইভাবে। আর একটু পুর এই সাইডে দিয়ে দিচ্ছি, যাতে এই দিকটা ভালোভাবে আটকে থাকে পাতাটা, আর আমার বড়া করার সময় যাতে অসুবিধা না হয়, মানে পাটগুলো যাতে খুলে না হয় যায়, ওই জন্য। আর খেতেও ভালো লাগবে, ওই জন্য করছি। তো আমি চালের গুঁড়ো নিয়েছি, তার মধ্যে একটু বেসনও নিয়ে নেব। বেসন নিয়ে নেবো এর মধ্যে একটুখানি, তাহলে কী হবে বলুন তো, চালের গুঁড়োর সাথে একটু বেসনটা দিলে মানে ভালো হবে ব্যাটারটা, একটু বেশ মোলায়েম ভাবটা থাকবে, ওই জন্য দিচ্ছি। আর একটু কালো জিরে দিলাম, আর একটু নুন, আর দেবো হলুদ গুঁড়ো, আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো। আর এবার জল দিয়ে আমি ব্যাটারটাকে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে রেডি করছি, যাতে একবারে পাতলাও না হয়ে যায়, আবার একদম খুব ঘন না হয়। ঘন হলে কী হবে, ব্যাটারটা ভালো লাগবে না খেতে, ওই মানে আটা আটা ভাবটা লাগবে খেতে। ওই জন্য একটু স্মুথি একটা ব্যাটার আমি করে নিয়েছি। আর এই যে পাতাগুলো আবার ঠিক এইভাবে মানে ত্রিকোণাকৃতি করে এটাকে করে নিয়েছি। তো এবার কড়াতে আমি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে ব্যাটারে ডুবিয়ে এই বড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর যদি বাড়িতে চাল কুমড়ো পাতা হয় তো আরও খুবই ভালো হবে, কারণ চাল কুমড়ো পাতাটা আরও মুচমুচে হয়। কুমড়ো পাতাটা মুচমুচে হবে, চালের গুঁড়ো দিয়েছি, আর একটু খসখসে ভাবটা আছে কুমড়ো পাতাতে, তার জন্য হবে। ওই জন্য এটাও একটুখানি মানে মুচমুচে হবে। আর বড়া যে কোনো বড়াতে দেখবেন মুচমুচে হলে খেতে ভালো লাগে। তো একটা দিক আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি, দিয়ে আরেকটা দিকে এবার করতে দিচ্ছি। তিনটে দিয়েছি, কারণ যেহেতু সাইজটা বড় হয়েছে তো ওই জন্য। এরকম আমার মাও এরকমভাবে কুমড়ো পাতা মানে চাল কুমড়ো পাতা আমাদের বাড়িতে গাছ হতো, সেই চাল কুমড়ো পাতা বড়া আমাদের ছোটোবেলা আমরা খেয়েছি। তো আমরা এখনও গেলে ওখানে খাই, মানে আমার বাবার বাড়ি ওই দিকটায় গেলে তো এখানে খাওয়া হয়। আর এটা আমি কুমড়ো বাজার থেকে নিয়ে এসেছিলাম, সে দানাগুলো বেরিয়েছিল, সেটা আমি ছাদে টবে দিয়ে দিয়েছিলাম, তার থেকে গাছটা বেরিয়েছে। তো আপনাদের আগের ভিডিও করে দেখিয়েছিলাম যে কুমড়ো গাছটা কতটা বড় হয়েছে। আর যে পাতাগুলো দেখলাম একটু বুড়ো হয়ে গেছে, সেই পাতাগুলো তো শাক ফাক খাওয়া যাবে না, ওই জন্য ভালো লাগবে না খেতে, ওই জন্য ভাবলাম একটু বড়া করে দিই আজকে। তো আমার পুরো রেডি হয়ে গেছে বড়াগুলো, ঠিক এরকম লাল লাল করে তুলে নিয়েছি। আর বেশ ভালো মুচমুচে হয়েছে, এটা ডালের পাতায় বেশ গরম গরম খেতে ভালোই লাগবে। আর এটা একটুখানি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা সুন্দর হয়েছে, পুরগুলো দেখেছেন কি সুন্দর, মানে খেতে এত টেস্টি হয়েছে, এটা দারুণ হয়েছে। প্রত্যেকটা পাটে পুরগুলো পড়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।